আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই দিন দরদি ভাই আমার, বাবজি আমার, আল্লাহ তাআলা সপ্তাহের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ দিন দিয়েছেন, এমন একটি মূল্যবান দিন দিয়েছেন, সেটা হলো পবিত্র জুমার দিন। সেই জুমার দিনে এমন একটি আমল রয়েছে, সেটা অনেকেরই জানা নেই। তাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে সে আমলের ফজিলত আমরা জেনে নেব। তাই জুমার দিনে আসরের নামাজের পরে এই দোয়াটুকু আমরা পাঠ করব। এক জায়গায় বসে কারোর সঙ্গে কথা না বলে এই দোয়াটুকু পাঠ করব। সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটাকে আমরা বিরাশি বার পাঠ করব। এটা পাঠ করাতে আল্লাহ তাআলা পিছনে যত কিছু গুনাহ আমরা করে এসেছি সব কিছু গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবেন এবং ফাঁকা জায়গাতে আল্লাহ সবে পরিপূর্ণ করে দিবেন। তাই আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই দোয়াটুকু মুখস্থ করার তৌফিক দান করুক এবং আমরা প্রতি জুমার দিনে এই আমলটুকু যেন আমরা করতে পারি। আমিন।